আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা উচ্চতর গণিত এর শর্ট সিলেবাস নিয়ে আলোচনা করব, যার উপর ভিত্তি করে দুই হাজার ছাব্বিশ সালে তোমাদের কিন্তু এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে? তো এই শর্ট সিলেবাসটা হচ্ছে এখন আমরা দেখব। তোমাদের একশো নম্বরের পরীক্ষা হবে, যার মধ্যে তত্ত্বীয় অংশে হচ্ছে পঁচাত্তর নম্বর আর ব্যবহারিক অংশে পঁচিশ নম্বর। তো বিষয় কোড হচ্ছে একশো ছাব্বিশ। যে অধ্যায়গুলো পড়তে হবে, দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি। তো এখান থেকে তোমাদের বিভিন্ন টপিক রয়েছে, যেমন এই টপিকের উপর হবে ছয়টা ক্লাস, এই টপিকগুলোর উপর ছয়টা ক্লাস, মোট বারোটা ক্লাস হবে এই অধ্যায়ের উপর। সপ্তম অধ্যায় অসীম ধারা, এখান থেকে এই টপিকগুলোর উপর তোমাদের চারটা ক্লাস হবে। তারপর দশম অধ্যায় দ্বিপদী বিস্তৃতি, এর উপরে হবে মোট সাতটা ক্লাস। অষ্টম অধ্যায় ত্রিকোণমিতি আংশিক দেওয়া হয়েছে, সম্পূর্ণটা দেওয়া হয়নি। বিভিন্ন কোণে ত্রিকোণমিতিক অনুপাতসমূহ পাঠ থেকে অধ্যায়ের শেষ পর্যন্ত পড়তে হবে, মোট সাতটা ক্লাস নেওয়া হবে। এছাড়াও ব্যবহারিকের জন্য তিনটা ক্লাস থাকবে, ঠিক আছে? যে পূর্ণ সংখ্যা n less than equal to four এর জন্য n pi by two plus minus theta, এই কোণে ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করতে হবে যখন থিটার মান হচ্ছে জিরো থেকে বড়, পাই মাইনাস টু এর থেকে ছোট। এরপরে দেখো দ্বাদশ অধ্যায়ে রয়েছে সমতলীয় ভেক্টর, এখান থেকে এই টপিকের উপর চারটা ক্লাস আর এই টপিকের উপর পাঁচটা ক্লাস নেওয়া হবে। নবম অধ্যায়ে রয়েছে সূচকীয় লগারিদমীয় ফাংশন, এখান থেকে তোমাদের এই টপিকের উপর চারটা, তারপর এই টপিকের উপর চারটা ক্লাস নেওয়া হবে। এছাড়া ব্যবহারিকের জন্য তিনটা ক্লাস থাকবে, তিনটা ব্যবহারিক কাজ থাকবে এখানে, ঠিক আছে? তারপর একাদশ অধ্যায়ে রয়েছে স্থানাঙ্ক জ্যামিতি, এখান থেকে এই টপিকের উপর চারটা ক্লাস, এই টপিকের উপর চারটা ক্লাস এবং ব্যবহারিকের জন্য তিনটা ক্লাস। ব্যবহারিকটা হচ্ছে বাহুর দৈর্ঘ্য, বিন্দু পাতনের মাধ্যমে ত্রিভুজ বা চতুর্ভুজ সংক্রান্ত জ্যামিতিক অঙ্কন ও ক্ষেত্রফল নির্ণয় করা। এবার আসো চতুর্দশ অধ্যায়ে রয়েছে সম্ভাবনা, এখান থেকে সম্ভাবনার এই টপিকগুলোর উপর তিনটা ক্লাস আর এই টপিকগুলোর উপর পাঁচটা ক্লাস। বিশেষ দ্রষ্টব্যে বলা আছে যে তত্ত্বীয় ক্লাসের সাথে সাথে উল্লেখিত সময়ের মধ্যে ব্যবহারিক ক্লাসটা কিন্তু সম্পূর্ণ করতে হবে। তো শিক্ষার্থীরা খেয়াল করে দেখবে তোমাদের মোট ক্লাস সংখ্যা কত, বাহাত্তরটা, ঠিক আছে? তো এই ছিল উচ্চতর গণিত বিষয়ের যে শর্ট সিলেবাসটা দেওয়া হয়েছে সেই সিলেবাসটা, এর উপর ভিত্তি করে কিন্তু তোমাদের দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই এই শর্ট সিলেবাসটা ভালো করে তোমরা পড়বে পুরো বছরটা ধরে, কারণ দুই হাজার পঁচিশ সালে এই শর্ট সিলেবাসের উপরে যে টপিকগুলো আছে সেগুলো পড়ে তোমরা কিন্তু ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দেবে। তো আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।